গরমে ঠান্ডা pudding খেতে পছন্দ করে না আমার জানা মতে এমন কেউ নেই। মাত্র কয়েকটা উপকরণে অল্প খরচের মধ্যে খুব সহজে এই মিল্ক পুডিংটা যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবে। গরমে এক বাইটেই মনে হবে যেন প্রাণ মন একদম সতেজ হয়ে গেছে। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি milk Pudding. এই milk Pudding বানানোর জন্য প্রথমে আমি একটা টি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি পাঁচশো এমএল দুধ। হাফ লিটার দুধে কিন্তু আমাদের আজকের এই পুডিংটা খুব ভালো তৈরি হয়ে যাবে। এবার গ্যাস ওভেন ধরিয়ে দিচ্ছি, দুধটাকে কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। একটু উতাল আসা পর্যন্ত ভালোভাবে কিন্তু দুধ জাল দিয়ে নিতে হবে। আর pudding বানানোর সময় সবসময় কিন্তু ফুল ফ্যাট মিল্ক নিলে pudding খুব ভালো তৈরি হয়, তাই চেষ্টা করবে ফুল ফ্যাট মিল্ক নেওয়ার। দুধের এখানে প্রথম উতাল আমার চলে এসেছে, দুধটাকে আরেকটুখানি জাল দিয়ে ঘন করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আমি পাঁচ মিনিটের মতন ভালোভাবে দুধটাকে জাল দিয়ে নিয়েছি। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ লিটারের জন্য হাফ কাপ চিনি ব্যবহার করছি। তোমরা মিষ্টিটা কে কতটা পছন্দ করো সে বুঝে চিনির পরিমাণটা এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। চিনির সাথে মিশিয়ে দুধটাকে আর একটু জাল দিয়ে আমি আর একটু ঘন করে নিয়েছি। এবার গ্যাস ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম করে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুধ। এটা কিন্তু কোনো গরম দুধ না, আগে থেকে জাল দেওয়া দুধ। আমি এখানে পৌনে এক কাপের মতন দুধ নিয়েছি। আর নিয়ে নিচ্ছি কর্নফ্লোর। আমি এখানে চামচ ভরে ভরে দু চামচের মতন কর্নফ্লোর এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি এক চামচ জেলেটিন। এটা যে কোনো ছোট বড় কেক শপে বা যেখানে বেকারির আইটেম পাওয়া যায় সেখানে পেয়ে যাবে বা অনলাইনে পেয়ে যাবে। আমি এখানে জেলেটিন নিয়েছি, তোমরা চাইলে আগার আগার পাউডার বা চায়না গ্রাস নিতে পারো। তুমি অনেকটা পরিমাণ না নিতে চাইলে পরে এটাকে কিন্তু পাউচ হিসেবে পাওয়া যায়, সেভাবে নিতে পারো। তো ভালোভাবে জেলেটিন আর কর্নফ্লোর প্রথমে দুধের সাথে মিশিয়ে একদম লাম্প স্প্রে করে গুলে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা কেক টিন রেডি করেছি। আমি এখানে কেক টিন নিয়েছি, তোমরা চাইলে পরে এখানে প্লাস্টিকের বাটি, টিফিন বক্স বা কাচের কোনো বাটিতেও নিতে পারো, যেটাতে সুবিধা হয়। তো প্রথমে আমি এখানে কেক টিন নিয়েছি। কেক টিনের মধ্যে ভালোভাবে একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি যেন pudding বেরিয়ে আসতে কোনো অসুবিধে না হয়। এদিকে দুধ আমার মিডিয়াম ফ্লেমে ছিল। এবার দুধের ফ্লেম বাড়িয়ে দিয়ে ভালোভাবে এবার কর্নফ্লোর আর জেলেটিন মেলানো দুধ এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার অনবরত স্প্যাচুলা চালাতে হবে, নাহলে সাথে সাথে কিন্তু কর্নফ্লোর নিচে বসে দলা পাকিয়ে যাবে। তাই অনবরত এটাকে কিন্তু চালিয়ে যেতে হবে।
আর কিছুক্ষণ জাল দেওয়ার পরে আস্তে আস্তে এই দুধ কিন্তু ঘন হতে থাকবে। হাই ফ্লেমে কিন্তু এবার এই কাজটা করতে হবে। যতক্ষণে দুধের আরেকটা উতাল না আসছে ততক্ষণ এটা ভালোভাবে জাল দিয়ে আরেকটু ঘন করে নিচ্ছি। আরও দু থেকে তিন মিনিটের মতন জাল দিচ্ছি হাই ফ্লেমে। এর মধ্যে কিন্তু খুব ভালোভাবে এখানে উতাল আসা শুরু হয়ে গেছে আর দুধ কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। ব্যাস, এর থেকে বেশি আর জাল দেওয়া দরকার নেই। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি পাইনাপেল এসেন্স। খুব সামান্য পরিমাণে এখানে নিয়েছি। তোমরা পাইনাপেল এসেন্সের জায়গায় এখানে ভ্যানিলা এসেন্স বা যে এসেন্সটা পছন্দ করো সেটা এর মধ্যে ব্যবহার করতে পারো। এসেন্সের সঙ্গে দুধ আর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পুরো দুধ ঢেলে দেওয়ার পরে এবার এটাকে প্রথমে রুম টেম্পারেচারে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে তারপরে ফ্রিজে রেখে দিতে হবে। দু থেকে তিন ঘন্টার মধ্যে কিন্তু খুব ভালোভাবে pudding জমে যায়। এটাকে আমি এবার ফ্রিজে রেখে দিচ্ছি। ফিরে আসলাম দু ঘন্টা পরে। এর মধ্যে খুব ভালোভাবে আমার এখানে pudding কিন্তু সেট হয়ে গেছে। এবারে একটা ছুরি দিয়ে পুডিংয়ের চার ধারটা প্রথমে কেটে নিচ্ছি। চাইলে এই পুডিংয়ের মধ্যে অনেক রকম ড্রাই ফ্রুটস বা টুটি ফুটি, কিশমিশ, চেরি অনেক কিছু কিন্তু দিতে পারো। ওটা দেখতে ভালো লাগার সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি এখানে একটা ছুরি দিয়ে খুব আলতো করে pudding কেটে নিচ্ছি, কারণ pudding খেতে প্রচণ্ড নরম হয়, তাই খুব সাবধানে চারপাশ কেটে এটাকে বের করে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি একটা প্লেট, আর এই প্লেটের মধ্যে পুরো কেক টিনটাকে উল্টে দিচ্ছি। দিয়ে তিন থেকে চারবার ট্যাপ করলে পরে কিন্তু আমাদের এখানে pudding বেরিয়ে চলে আসবে। এই পুরো গরমের মধ্যে কিন্তু এভাবে মাঝে মাঝে pudding বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারো। নিজেরাও খেয়ে শান্তি পাবে, যাকে খাওয়াবে সেও কিন্তু খুব তৃপ্তি পাবে, কারণ এই গরমের মধ্যে এক বাইটেই কিন্তু শরীর মন পুরো ঠান্ডা হয়ে যাবে। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক, শেয়ার, কমেন্ট করে কিন্তু আমার পাশে থেকো। আজকের মতো এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।